হাই আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। This is me Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে। অনেক দিন পরে আবারও কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি। অ্যান্ড আপুদের কি অবস্থা বলেন, কেমন আছেন সবাই? অনেকগুলো সুন্দর সুন্দর কাফতান কিন্তু আমাদের সামনেই আছে। আমি একটা একদম ব্র্যান্ড নিউ একটা কাফতান পরে আছি, যেটা চুন্নির মাঝে যাচ্ছে, একদম সফট একটা ব্রিটেবল পারফেক্ট একটা কটনের মাঝে আমরা পাচ্ছি। এবং সাথে এখানে আমরা মিরর অ্যান্ড স্টোন ওয়ার্কের মাঝে আরো কিছু কাফতান এক্সক্লুসিভ কালেকশন পাচ্ছি। যেমন আমার পরাটা তো আজকে থাকবে, যেটার মাঝে আমরা অল ওভার চুন্নি ওয়ার্ক পাচ্ছি, সাথে হচ্ছে ক্রিস্টাল স্টোন অ্যান্ড মিররের কাজ করে দেওয়া, টার্সেল অ্যাড করা হচ্ছে, একদমই ব্রিটেবল পারফেক্ট এটা সামার ফ্রেন্ডলি কালেকশন। এটাও যদি দেখেন নাইস একটা mirror colour, look at this. এই কালারটাও কিন্তু অনেক অনেক স্ট্যান্ডার্ড। এবং সাথে আপনাদের জন্য আরো আরো কালেকশন আছে। এটা মানে আমাদের কিন্তু প্রচুর হাই সিলিং হাই ডিমান্ডিং একটা কালেকশন। এটাও যদি কারো ভালো লাগে আপনারা তাড়াতাড়ি করে অর্ডার ডান করবেন। লেট করলে কিন্তু পরে দেখবেন যে এটা সোল্ড হয়ে গেছে, তখন মন খারাপ হয়, আল্লাহ আমি কেন নিলাম না, কেন হচ্ছে মিস করলাম, এরকম কিছু একটা মনে হবে। বাট স্টিল now এটা কিন্তু আমাদের কোয়ান্টিটি খুব লিমিটেডের মাঝে আছে, যারাই পাবেন লাকি ওয়ান, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে একদম নিউ আরিভাল। আমি এটা জাস্ট হচ্ছে আমাদের জাস্ট গতকালকের আসা একটা কাফতান, এটা আমরা আজকে লাইভ করে দিচ্ছি। আর গতকালকে যেহেতু আমাদের লাইভ সেশনটা হয়েছে, গতকালকে লাইভ হয়েছিল না, হ্যাঁ গতকালকে দুপুর দিকে লাইভ হয়, বাট এটা হচ্ছে রাতের বেলা আসে। যদি রাতে লাইভ করতাম তাহলে এটা নিয়ে কালকেই লাইভ করা হতো। সো অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে আমরা আপনাদেরকে এটা লাইভে একদম হচ্ছে ব্র্যান্ড নিউ কালেকশন দেখাচ্ছি, জাস্ট গতকালকের আসা প্রোডাক্ট। ওকে, সো এখন এটা দেখেন, এটাও অনেক অনেক সুন্দর। মানে এইটা আমি যে কাফতানটা পরে আছি, এখন আপনারা যদি শোরুমে যান হিউজ কোয়ান্টিটি পাবেন। এছাড়া যদি আপনারা ধরেন অনলাইন থেকেও নেবেন সেটাও নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের কাছে হোলসেল রিটেল বোথ আর অপশন এভেলেবেল আছে। যদি কেউ হোলসেল নিতে চান আপনারা আলাদা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। এটার কালারটা দেখেন, এটা যাচ্ছে একদম ব্ল্যাক বিউটি অ্যান্ড সাথে হচ্ছে বেজ হোয়াইট কালারের সুন্দর একটা প্রিন্টেড আছে, টার্সেল করে দেবো। এটার মাঝে আমরা দুটো কালার অপশন পাবো। এই কালারটা দেখেন, এটাও কিন্তু আমাদের হিট কোডের ডিজাইনার একটা কাফতান। আর মেরুন কালারের মাঝে আমরা দুটো কালার অপশন পাচ্ছি। যার যে কালারটা ভালো লাগে আপনার স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নম্বর লিখে দ্রুত করে জাস্ট অর্ডার ডান করে দেন। এই কালারটা দেখেন, মানে এটা কতটা স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে আমার পরাটার এনাদার কালার। হ্যাঁ, এটা আমার পরাটার এনাদার কালার। এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ কাফতানটা, চুন্নির মাঝে যাচ্ছে অল ওভার এরকম দেখেন মিরর অ্যান্ড ক্রিস্টাল স্টোনের কাজ করে দেবো, অল ওভার চুন্নি চুন্নি প্রিন্টস আছে। হাই আপু, হ্যালো অনিমা আপু, কি অবস্থা আপু, কেমন আছেন? দেখেন তো Attitude লাইভে আসি নাকি ভুলভাল জায়গায় চলে গেছি।
হুম
এটা দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ Attitude আছি।
হুম।
আচ্ছা, এটার কালারটা দেখেন সুন্দর, এটা নতুন আসছে, এটাও একদম নতুন। আচ্ছা, এটাও একদম নতুন এন্ড এটাও নতুন কালেকশন। এই দুইটা দেখেন, এটাও কিন্তু একদম নতুন, মানে নতুন দুইটা আরো ডিজাইন আসছে। এটাও দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু, পুরোটা দেখেন ফয়েলে প্রিন্টেড করা আছে এন্ড টেইলরিং এর অনেক নাইস করে ডিজাইন করে দেবো। এটার মাঝে আমরা দুটো কালার অপশন পাচ্ছি। আর এটা তো আছেই মাশাআল্লাহ, এটাও অনেক অনেক বিউটিফুল। এই দুটাও আজকে থাকবে। আর নতুন ডিজাইনের আজকে আমরা টোটাল হচ্ছে প্রায় 6 থেকে 7টা হচ্ছে আমরা নতুন ডিজাইনই পাবো। এখন বলেন আপুদের কি অবস্থা, কেমন আছেন সবাই? Thank you so much যারা যারা জয়েন করছেন। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ একটু লাইকটা শেয়ার করে দিবেন আপনাদের টাইম লাইন অ্যান্ড গার্লস গ্রুপগুলোতে, যেন আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই একটু জয়েন হয়ে যেতে পারে, ঠিক আছে? আমার পরা কাফতানটা একদম সফট টাইপের একটা টোনের মাঝে যাচ্ছে, কালারটা একদম লাইট একটা সোভার একটা বিস্কিট টাইপ টোনের মাঝে যাচ্ছে, কালারটা খুবই বিউটিফুল। যদি কেউ এটা নিতে চান তাড়াতাড়ি করে এটা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। এটা হচ্ছে ফ্রন্টে একটা বেল্ট আছে, বেল্টটা জাস্ট ফোল্ড করে আপনারা হচ্ছে ফিটেড করে পরে ফেলতে পারছেন। ফ্রি সাইজ প্যাটার্ন 30 থেকে স্টার্ট করে একদম 48 ইঞ্চেস আপুরা পরতে পারছেন। আসলে কাফতানটা কিন্তু আমরা এই জন্যই সবচেয়ে বেশি পছন্দ করি যে এটা যে কোনো বয়সের আপুরা পরতে পারি এবং যে কোনো হচ্ছে দেখা যায় ওয়েটার আপুরা পরতে পারছি। একদম 30 থেকে স্টার্ট করে আমরা 48 ইঞ্চেস পর্যন্ত আপুরা আলাদা আলাদা পরতে পারছি। আর কাফতানের লেন্থটা একদম 47 ইঞ্চেস চলে যাচ্ছে, স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে 15 to 16 inches পর্যন্ত। দুপাট্টাটাও আমরা একদম 5 হাতের ম্যানেজেবল নামাজি দুপাট্টা পাচ্ছি উইথ পাল অ্যান্ড টার্সেল সবকিছু অ্যাড করা আছে। একদমই সফট একটা পারফেক্ট কটন, অল ওভার চুনি প্রিন্টেড আছে। এবার চলেন এটার হচ্ছে আমরা ডিটেলসটা একটু দেখি। অল ওভার সুন্দর করে প্রিন্টেড করা আছে, যেটার মাঝে আমরা চুন্নি চুন্নি করে প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এখানেও মিরর ওয়ার্ক আছে, চুন্নি প্রিন্ট করে দেওয়া, স্টোনের ওয়ার্ক আছে। এখানেও সুন্দর করে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, টার্সেলটার মাঝে পাল অ্যাড করে দেওয়া, সুন্দর একটা কালেকশন। অল ওভার চুন্নি চুন্নি প্রিন্টস আছে। এতটা চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ, পুরাটা একদম top to bottom stone and মিররের কাজ করা আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সুন্দর করে চুন্নি প্রিন্টস আছে। এটা একদমই পারফেক্ট সামার ফ্রেন্ডলি একটা আউটফিট। যার যেটা ভালো লাগবে আপনার স্ন্যাপ অ্যাড্রেস ফোন নম্বর লিখে অর্ডার ডান করে দেবেন। এটা নেকটাও কিন্তু চমৎকার, জাস্ট লুক অ্যাট this. আপনি পরার পর এই পোর্শনটা দেখতে কিন্তু খুবই ক্লাসি লাগবে এবং খুবই ইউনিক লাগবে। এবং আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন কাফতান কেন, আমাদের কিন্তু অল আইটেম আছে যেগুলো আপনারা 1 piece, 2 piece, 3 piece, 4 piece সব ধরনের কালেকশন পাবেন। আমাদের কাছে কিন্তু পার্টি ওয়্যার কালেকশন আছে এবং রেগুলার ওয়্যারের আপনারা হচ্ছে আমাদের কাছে লন কালেকশন বলেন অথবা হচ্ছে আমাদের কুর্তি 2 পিস বলেন, 3 পিস বলেন, 4 পিস বলেন, পার্টি ওয়্যার বলেন, রেগুলার ওয়্যার বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা একটা ছাদের নিচে পাবেন, যেটা হচ্ছে Attitude. এখানে আসলে আপনারা সর্বোপরি সব ধরনের কালেকশন পাবেন। আর আমি যদি কাফতান নিয়ে বলি, কাফতানটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে Attitude এর একদমই হচ্ছে টপ সেলিং একটা প্রোডাক্ট। এখনো পর্যন্ত কাফতানে আমরা মনে হয় আপনাদেরকে 100 থেকে 150 প্লাস, মানে আমার মনে হয় 200 ছুঁই ছুঁই এইরকম হবে যে আপনাদেরকে আমরা কাফতানের এত এত ডিজাইন লঞ্চ করেছি। আমার মনে হয় না যে বাংলাদেশের আর কোনো পেজ আছে যারা এত এত কাফতানের ভ্যারিয়েশন আপনাদেরকে দেয়, ঠিক আছে? দুপাট্টা পাঁচ হাতে নামাজি দুপাট্টা পাচ্ছি, আর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার ভালো লাগবে প্লিজ একটা স্ন্যাপ নিবো, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude এ প্রাইস হচ্ছে 850 টাকা করে আমাদের রিটেল প্রাইস, ঠিক আছে? সবগুলো ড্রেসই সুন্দর আপু, তোমার পছন্দ আছে। এইগুলো সব ডিজাইন হচ্ছে আমাদের Attitude এর ডিজাইন, যেখানেগুলো হচ্ছে আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা কমপ্লিট করি, আমরা কিন্তু কোথাও থেকে কালেকশন করে সেল করি না। ওকে, সো চলেন আমরা আরো কিছু কালার দেখাই। এটাও যদি দেখেন অনেক অনেক সুন্দর কালারটা, জাস্ট দেখেন কি নাইস একটা কালার। এটার কালারটাও যাচ্ছে কি একদম আপনার বিস্কিট যে টোনের মাঝে হয়, ট্যান একটা বিস্কিট কালার, কালারটা খুব সুন্দর, মানে এটা অলিভ অলিভ গ্রিন গ্রিন একটা কালারের শেড আছে।
দেন এর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে ছোট ছোট একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। এখানে স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে। মন মতো একটা ড্রেস, এত সুন্দর, wow, thank you so much আপু। সো পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে আমরা প্রিন্টেড করা পাচ্ছি, একদম চারো সাইডে ম্যাট একটা অরেঞ্জ কালারে নাইস করে একটা প্রিন্টেড কমপ্লিট করা পেয়ে যাচ্ছে। আর এখানে সুন্দর করে টার্সাল আছে মিডল পার্টটাতে, স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে 15 ইঞ্চেস পর্যন্ত। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও পুরাটার মাঝে আমরা সুন্দর করে একটা প্রিন্টেড কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। এবার চলেন দোপাট্টাটা একটু দেখি। এটা যাচ্ছে দোপাট্টা, একদম হচ্ছে আপনার পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা আছে। ব্ল্যাকের সাথে একটা ম্যাট অরেঞ্জ কালারের সুন্দর একটা কম্বিনেশন আছে, উইথ টার্সেল পাল অ্যাড করে দেওয়া। যদি কারো আপনাদের এটা ভালো লাগে আপনারা সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেবেন। এটা 30 থেকে 48 আপনারা আপুরা পড়তে পারবেন।
এটা কালার কি দুইটা?
জাস্ট ফ্রন্টে হচ্ছে এরকম হচ্ছে বেল দিয়ে আপনি ফোল্ড করে প্রিন্টেড করে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, আমার পরা কালার দুইটা। ওকে, সো এটা যার ভালো লাগবে সুন্দর করে একটা স্ন্যাপ দিব, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেবো আমাদের পেজে অনলি অ্যাটিটিউডে। প্রাইস আছে 850 টাকা করে। ওকে, সো এবার চলেন আমার এইটার হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দেন আমার পরের আরেকটা কালার আছে ওইটাও আমি দেখাবো। এটা দেখেন আরেকটা হচ্ছে red colour and this is absolutely nice. কালারটাও দেখেন কি সুন্দর, একদম হচ্ছে আপনার স্টোন মিররের কাজ করা আছে, ব্ল্যাক কালার দিয়ে অল ওভার প্রিন্টেড করে দেবো। এটার কালারটাও কিন্তু খুব চমৎকার, রেড কালার দিয়ে সাইডে হচ্ছে এরকম সুন্দর করে আপনার নাইস করে প্রিন্টেড করা আছে, একদম চারো সাইডে আমরা এই প্রিন্টিংটা কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ওকে, একদমই soft and perfect breathable cotton. ঠিক আছে আপু, নিতে চাই ইনবক্স করে ফেলেন আপু। নিনিমা আপু মাশাআল্লাহ আপু কেমন আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন বলেন? Thank you so much join করার জন্য। এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ব্যাকেও অল ওভার প্রিন্টেড করা আছে। বডিটা পাচ্ছি 30 থেকে স্টার্ট করে 48 ইঞ্চেস পর্যন্ত, একদম 48 পর্যন্ত আপুরা ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন। আর লেন্থটা হচ্ছে 47 ইঞ্চেস পর্যন্ত যাচ্ছে, স্লিভসটা আপনার 15 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ করবে। আর এটা হচ্ছে দুপাট্টা, একদম পুরো পাঁচ হাতে নামাজি দুপাট্টা, কিন্তু অল ওভার এরকম সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া, টার্সেল পাল অ্যাড আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 850 করে, মাত্র 850 টাকা। এগুলো কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, মাত্র হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 10 পিস প্রোডাক্ট নিলে হোলসেল পাচ্ছেন এবং 15 দিনের এক্সচেঞ্জ ওয়ারেন্টি পাচ্ছেন। মানে 15 দিনের মাঝে আপনি কিন্তু চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এবং আপনারা যারা স্পট পারচেস করতে চাচ্ছেন এবং আগামীকাল কিন্তু ফ্রাইডে, আপনারা শুক্রবারে যারা যারা হচ্ছে শপে আসবেন ভাবছেন, শপে চলে আসেন। কালকে কিন্তু আমাদের মেঘা সেল অফার যাবে, ঠিক আছে? আপনারা যারা শপে আসতে চাচ্ছেন প্লিজ নেক্সট ডে আমাদের শপে চলে আসবেন। কালকে আসলে কিন্তু আমাদের শপে অনেক অনেক অফার আছে। শপে আসলে কিন্তু আপনারা 750 টাকার আমাদের 3 পিসের অফারটা অ্যাভেল করতে পারবেন। অবশ্যই হচ্ছে শপে আসতে হবে সকাল 11টা থেকে নিয়ে। কালকে যেহেতু শুক্রবার, ফ্রাইডেতে হচ্ছে আমাদের নর্মাল ডেজের তুলনায় শুক্রবার একটু টাইমটা বেশি পাওয়া যায়, মার্কেট অফ মানে অফ হয়ে যাওয়ার আরো আধা ঘন্টা আমরা বেশি পাই। সেক্ষেত্রে আপনারা 9টা থেকে 9:30 পর্যন্ত আপনারা চাইলে আমাদের হচ্ছে স্টোর থেকে দেখে শুনে ড্রেস নিয়ে যেতে পারবেন। এটার কালারটা দেখেন সুন্দর, এটা লাইট এটা মিন্ট কালার, এটা একটু পাউডারি শেডের মাঝে যাচ্ছে। এটা আমার পরাটাই কিন্তু এনাদার কালার, একদম ব্র্যান্ড নিউ, জাস্ট আজকে আসছে আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা গতকাল রাতে আসছে, মানে রেডি হয়েছে কালকে, গতকালকে রাতে। আজকে এগুলো শোরুমে অলরেডি চলে গেছে। যেমন আমি লাইভে যে প্রোডাক্টগুলো দেখাই এগুলো কিন্তু আপনারা পরের দিন শোরুমে পান, বাট এটা হচ্ছে আমাদের আজকেই শোরুমে চলে গেছে। এটা দেখেন নেকের ডিজাইনটা অল ওভার চুনরি প্রিন্ট করে দেওয়া, স্টোন মিররের কাজ আছে, পুরাটা বডি টপ টু বাটম স্টোনের কাজ করা আছে, উইথ হচ্ছে আপনারা এরকম চুন্নির একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছে। কালারটা যদি দেখেন এরকম একটা মাস্টার্ড গোল্ডেন কালার উইথ হচ্ছে এইরকম একটা মেরুন টোনের একটা প্রিন্টেড করা পাচ্ছে। কালেকশনগুলো খুবই gorgeous dress, thank you so much আপু। এটা একদম রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট, যারা একদমই ব্রিচেবল কিছু পারফেক্ট একটা সামার ফ্রেন্ডলি আউটফিট ওয়্যার করতে চাচ্ছেন, যেটা আপনি অল ওয়েদারে পরবেন, এমন একটা আউটফিট যেটা আপনি রিপিট করে করে সব টাইমে পরতে পারছেন। আর এটা কিন্তু যাদের হচ্ছে প্রেগনেন্সি আপু আছেন তারাও কিন্তু চাইলে নিতে পারেন। যেমন এখন যাদের একটু বেলিটা আপ থাকবে, আপনি চাইলে এটা জাস্ট হচ্ছে ফোল্ড ছাড়া নর্মাল ওয়ে যারা প্রেগনেন্ট আছেন তারা পড়তে পারবেন। অ্যান্ড then পরের টাইম মানে ডেলিভারি হয়ে যাওয়ার পরের টাইমটাও কিন্তু আপনি এটা ইজিলি স্মার্টলি ক্যারি করতে পারছেন, যাতে এখান থেকে ফোল্ড করলে আপনার বডির সাথে ফিটেড হয়ে যাবে। That's it. Okay, price পাচ্ছি আমরা মাত্র 850 টাকা করে। যদি কারো ভালো লাগে একটা সুন্দর করে স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি Attitude। যারা হোলসেল নেবেন প্লিজ হচ্ছে আমাদের স্টোর ভিজিট করতে একদম ভুলবেন না। অবশ্যই হচ্ছে আপনারা আমাদের সাথে অনলাইনেও নিয়ে যেতে পারবেন। আপনারা ডিরেক্টলি আমাদের Attitude এর বিজনেস ওনার রশনি আপুর সাথে সরাসরি কথা বলেও কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কালেকশনগুলো looking gorgeous, thank you so much আপু। ফ্যাব্রিকটা কমফোর্টেবল দেখাচ্ছে, কালারটাও soothing, thank you so much আপু। এটা একদম পারফেক্ট একটা কটন, যেটার কালারের কথা যদি বলি এগুলো গ্রান্টেড আছে এবং হচ্ছে একদমই নন ট্রান্সপারেন্ট, আপনাকে কোনো রকম ইনার দিয়ে পড়তে হবে না। ওকে ফারিয়া আপু অলওয়েজ অ্যাক্টিভ আছে, বেস্ট অফ লাক তোমার পেজের জন্য। তাই এটা হচ্ছে রশনি আপুর page, thank you so much. আচ্ছা, সো পুরো নেক চলেন আমরা হচ্ছে ভি প্যাটার্নে পাচ্ছি, এখানেও সুন্দর করে স্টোন এন্ড মিররে কাজ করা আছে, চুনি প্রিন্টেড করে দেওয়া। এখানে হচ্ছে আমরা একটা বেল্ট পাচ্ছি যেটা ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলতে পারবো। লোয়ার লাইনটা একটা মেরুন কালার দিয়ে বর্ডার লাইন করা আছে, বেস হোয়াইট কালারের সুন্দর একটা প্রিন্টেড করে দেবো। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও অল ওভার চুনি চুনি প্রিন্ট করা আছে। ড্রেসটার বডিটা আমরা পাচ্ছি একদম 30 থেকে 40, একদমই হচ্ছে 48 ইঞ্চেস পর্যন্ত পাবেন। এবং লেনটা যদি আপনারা বলেন, লেনটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি আপ টু 47 ইঞ্চেস পর্যন্ত, আর স্লিভসটা 15 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এবং সাথে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, এটা যাচ্ছে আমাদের দোপাট্টা একদমই পাঁচ হাতের ম্যানেজেবল নামাজি দোপাট্টা যাচ্ছে, অল ওভার চুনি চুনি প্রিন্টস আছে, টার্সেল অ্যান্ড পালাইট করে দেবো। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 850 টাকা করে। এটা কিন্তু আমাদের হাই সিলিং একটা প্রোডাক্ট আপুরা, এটা জাস্ট কেউ লেট করবেন না, তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? মাত্র 850 টাকা, লেট করা যাবে না। এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, একদম মোস্ট ডিমান্ডিং। ওকে, এই কালারটা আমার স্কিন টোনের সাথে দারুণ দারুণ লাগবে। আচ্ছা ঠিক আছে আপু, নিয়ে নেন, ঠিক আছে? কিছু কিছু কালার আছে অল স্কিন টাইপের আপুদেরকে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। নাইস। গিয়েছিলাম শোরুমে, তাই নিতে গিয়েছিলাম শোরুমে, জেসমিন আপু, হ্যাঁ আপু, হ্যাঁ শোরুমে আসেন আপনি, কালকে ফ্রাইডে তো কালকেও আসতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। কালার কম্বিনেশন অনেক ভালো, thank you so much. এটা হচ্ছে নেক ডিজাইনটা, স্টোনের কাজ আছে, মিররের কাজ করে দেওয়া, পুরোটার মাঝে চুনি চুনি প্রিন্টস আছে। এখানে হচ্ছে আমরা বাল্ট করা পাচ্ছি, অল ওভার চুনি প্রিন্টেড করা আছে। এটা হচ্ছে লোয়ার লাইন, যেখানে হচ্ছে আমরা এরকম ব্ল্যাকের উপরে বেজ কালার দিয়ে সুন্দর করে এটা প্রিন্টেড করা পাচ্ছি। একদম পুরোটা বডির মাঝে মেরুন কালারের উপরে যে ছোট ছোট চুনি চুনি প্রিন্টস আছে। ফ্যাব্রিক কি রিঙ্কেল ফ্রি কি জানতে চাই আপু। মহিমা আপু, ফ্যাব্রিকগুলোতে আপনার এরকম কোনো ইস্যুস নাই, বাট স্টিল now এটা একদম পারফেক্ট ব্রিটেবল কটন। আপনার কোনোভাবেই হচ্ছে এটা থেকে কালার যাওয়া বা আপনি যেটা বললেন এরকম ধরনের কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ। নীলকাব্য আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? তো আমরা যে ফ্যাব্রিকগুলো আপনাদেরকে দিই বা যে ড্রেসগুলো দিই সেগুলো কিন্তু আপনাদেরকে একদম কোয়ালিটি গ্রান্টেড দিয়ে দিই, মানে একদম কালার কোয়ালিটি সবকিছু আপনাদেরকে গ্রান্টেড দিয়ে দিই। সেখানে হচ্ছে বাবলস ওঠার যে ব্যাপারটা থাকে ওইরকম কোনো ইস্যুসও থাকছে না, ঠিক আছে। এবার চলেন আমরা একটা দোপাট্টা দেখাই। দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর, কাফতানের ডিজাইনটা এত এলিগেন্ট, চোখ সরাতে পারছি না আপু। হ্যাঁ, খুবই smart collection. And this is the dupatta, একদম পাঁচ হাতের মাঝে পাচ্ছি, টার্সেল অ্যাড করে দাও। প্রাইস আছে 850 টাকা, অনলি হচ্ছে 850 টাকা করে আমরা এগুলো পেয়ে যাচ্ছি। লংটা হচ্ছে 47, ঠিক আছে। এই ড্রেসটার ঈদের পার্টি দুটোতেই মানাবে, তাই ঈদ তো এখনো অনেক দেরি, ঈদের জন্য আমাদের অনেক অনেক পার্টি ড্রেস অ্যারেঞ্জ করা হয়েছে অলরেডি। আমি আপনাদেরকে পার্টি ড্রেস কয়েকটা দেখিয়েছিও, আপনারা জানেন Attitude আসলে আপনারা পার্টি হোয়াইট ড্রেসও পাবেন, একদম স্টিচ, আনস্টিচ, তারপর কটন, জর্জেট, সব ধরনের ভ্যারিয়েশন কিন্তু আপনারা শপে আসলে পাবেন। এটার জন্য মাস্ট বি আপনাদেরকে সব ভিজিট করতে হবে। Store address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপে চলে আসতে হবে। ওকে, সো চলেন নেকের ডিজাইনটা দেখে। এখানে সুন্দর করে ক্রিস্টাল ওয়ার্ক আছে, এখানে সুন্দর করে গ্লিটারি টাইপ অফ একটা প্রিন্ট করা পাচ্ছি। ফ্রন্টে হচ্ছে এরকম বেল্ট আছে, ফোল্ড করলে আপনি হচ্ছে সুন্দর করে ফিটেড করে পরে ফেলতে পারবেন। টপ টু বাটম পুরাটা বডির মাঝে এরকম সুন্দর করে স্ক্রিন প্রিন্ট কমপ্লিট আছে। একদম এন্ডিংয়ে আমরা এরকম সুন্দর করে একটা ফয়েল প্রিন্টেড কমপ্লিট করা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের সাইড পোর্শনটা, এখানেও সুন্দর করে ফয়েল প্রিন্টেড আছে। এটা যাচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকেও অল ওভার নাইসলি হচ্ছে প্রিন্টেড কমপ্লিট করা আছে। কাফতানটা পাচ্ছে ফ্রি সাইজ 30 to 48 inches পর্যন্ত আপনারা পরতে পারবেন। লেন্থটা হচ্ছে আপনার 47 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 15 ইঞ্চেস পর্যন্ত কাভারেজ হবে। আর এটা যাচ্ছে দুপাট্টা, এটাও কিন্তু আমাদের high ceiling and most demanding একটা কাফতান। প্রাইস যাচ্ছে 850 টাকা করে। যদি কারো ভালো লাগে আপনারা সুন্দর করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেন। আপু তিনটাই নিবো। মনি আপু ঠিক আছে আপু, যেটা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু হোলসেল রিটেল অপশন আছে, যারা শপে আসতে চাচ্ছেন চলে আসবেন। আর এগুলো কিন্তু আপনারা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে 80, আউট সিটিতে 150 টাকাটা, যেটা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে যাবে। এটা কালারটা দেখেন, this is maroon one, and এটাও খুব সুন্দর একটা বোল্ড টাইপ অফ একটা কালার, এন্ড এটা পরার পরে খুব স্মার্ট অ্যান্ড এলিগেন্ট লুক দিবে। এখানে আপনারা ক্রিস্টাল স্টোনের কাজ করে পাচ্ছেন, full body screen print complete করে দাও। সুন্দর একটা কালেকশন কিন্তু, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট উইথ এখানে হচ্ছে আমাদের ফয়েলের একটা প্রিন্টেড আছে, যেটা একটা গ্লসি টাইপ একটা লুক ক্রিয়েট করে দিবে, একদম টপ টু বটম সিমিলার হচ্ছে আপনার এই প্রিন্টিংটা আমরা কমপ্লিট করা পাচ্ছি। আর এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, পুরোটা ব্যাকে আমরা সুন্দর একটা চমকপ্রদ একটা প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি, মানে কালারটা এত সুন্দর, বোল্ড টাইপ অফ একটা কালার, একদম সফটি বাটারি টাইপ অফ একটা কটনের মাঝে আমরা পাচ্ছি। এটা যাচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টায় হচ্ছে গ্লিটারে প্রিন্ট আছে, ফয়েল প্রিন্টেড করে দেবো, সফট কটন ডিজিটালি প্রিন্টস আছে। প্রাইস পাচ্ছি 850 করে। যদি কারো ভালো লাগে আপনারা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিবেন আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude-এ প্রাইস পেয়ে যাচ্ছি 850 করে, অনলি 850 টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, নাইস কালেকশন আপু, thank you so much আপু, অর্ডার করেছি, ইনবক্স চেক, ঠিক আছে আপু। এরপরে চলেন আমরা আরেকটা সুন্দর কালার দেখাই। এটা যাচ্ছে সুন্দর একটা পার্পল টোন অ্যান্ড এটাও খুব সুন্দর অ্যান্ড খুবই স্টানিং অ্যান্ড এটাও সিল্ক টাইপের ম্যাটেরিয়ালের মাঝে আমরা পাচ্ছি। এটা কিন্তু সিল্কের মাঝে যাচ্ছে, হ্যাঁ। আমাদের বাটিক সিল্ক টাইপের যে কালেকশনগুলো হয় বা যে টাইপের ম্যাটেরিয়াল হয়, এটা কিন্তু কাইন্ড অফ এরকম এরকম না যে একদম লোয়েস্ট একটা র সিল্ক আপনাদেরকে দিচ্ছি, এরকম না। এটা হচ্ছে সিলভি সিল্ক টাইপের একটা ম্যাটেরিয়াল। এটা আপনি যখন দেখবেন, পরবেন, তখন ফিল করতে পারবেন যে ম্যাটেরিয়ালটা কতটা সফট অ্যান্ড কতটা হচ্ছে আপনার কমফোর্টেবল। নেকের মাঝে এরকম কট ডিজাইন করা আছে, ফ্রন্টে আমরা বেল্ট পাচ্ছি, বেল্টটা সুন্দর করে ফোল্ড করে আপনি বডির সাথে পরতে পারবেন। এটা খুব সুন্দর একটা কালার, কাইন্ড অফ একদমই হচ্ছে আপনার জাম একটা কালার, কালারটা খুব সুন্দর স্ট্যান্ডার্ডের মাঝে পাচ্ছি আমরা। কিন্তু অনেকে এটাকে পার্পল কালারও বলে থাকি, বাট কালারটা খুব নাইস, একদম বোল্ড। অ্যান্ড সাথে হচ্ছে দুপাট্টা পাচ্ছি, অল ওভার প্রিন্টেড করে দেবো, সেম ম্যাটেরিয়াল আমরা সিলভিসের মাঝে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এটা সিলভিস সিল্কের মাঝে যাচ্ছে, যা এটা ভালো লাগবে please go for this one. Tassel add করা আছে, প্রিন্টেড কমপ্লিট করে দেবো। লুক অ্যাট this, এটার ফাইনাল লুকটা কতটা সুন্দর অ্যান্ড পরার পরে সবাইকে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। প্রাইসও পাচ্ছি মাত্র 850 টাকাতে, কেউ মিস করবো না, তাড়াতাড়ি করে একটা স্ন্যাপ নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দেবো আমাদের পেজে, অনলি হচ্ছে Attitude-এ, ঠিক আছে। Colour combination best, thank you so much. এটার মাঝে আরেকটা কালার আছে, নিতে চাই আপু, ঠিক আছে নিশাত আপু নিয়ে নেন। এটার কালারটা দেখেন সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড লুকে যাচ্ছে। নেকের মাঝে কট ডিজাইন করে দেওয়া, এখানেও বেল্ট আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, অল ওভার সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এটা যাচ্ছে ব্যাকের পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার বডিটা পাচ্ছি 30 to 48, লেন্থটা পাচ্ছি 47, স্লিভসটা আমরা 15 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা যাচ্ছে দোপাট্টা, অল ওভার দোপাট্টা জুড়ে ডিজিটাল প্রিন্টস আছে, টার্সেল পাল অ্যাড করে দেওয়া, সাইডে হচ্ছে বর্ডার লাইন ক্রিয়েট করা আছে। প্রাইসও পাচ্ছে 850 করে অনলি। যার ভালো লাগবে একটা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নম্বর দেখে অর্ডার ডান করে দেবে। এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, এইটা আর এটার কালারটা, মানে যেটা পার্পল কালার দেখালাম আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই দুটো কালার কিন্তু জাস্ট আজকেই আসছে আর আমি আজকে আপনাদের সামনে হচ্ছে প্রেজেন্ট করে দিলাম। এটা একদমই হচ্ছে নিউ অ্যারাইভাল, যারা একদম নতুন কালেকশন নিতে পছন্দ করে তারা মাস্ট বি আজকে লাইভ থেকে কালেকশনগুলো পারচেস করে নিব, ঠিক আছে আপু। ইয়েলো কালার দেখো আপু, আজকে ইয়েলো কালার নাই, বাট ইয়েলোর কাছাকাছি একটা কালার আছে, যেটা হচ্ছে একদমই একটা বিস্কিট টোনের একটা স্কিন কালারের মাঝে যাচ্ছে। এই কালারটা খুব সুন্দর, চাইলে আপনারা এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে ফকির বানিয়ে দিবা আপু? না না, শিমু আপু কি অবস্থা, কেমন আছো বলো? না আপু ফকির কেন বানাবো, কাফতানগুলো আসলেই সুন্দর, স্টিল now খুবই প্রিটি, চাইলে নিয়ে নিতে পারো, ঠিক আছে আপু? ফকির বানানোর কিছু নেই, বাট কাফতানগুলো খুবই কমফোর্টেবল, ঠিক আছে। আচ্ছা, কাফতান ড্রেস মানে একদমই হচ্ছে এলিগেন্স, এটা তার প্রমাণ। হ্যাঁ আপু, কাফতানগুলো পরার পর খুব স্মার্ট লাগে, এটা হচ্ছে মেইন একটা ব্যাপার। মানে কাফতানটা কিন্তু খুব ইজি, আর একদম 30 থেকে 48 এর আপনারা পরতে পারবেন। মেইনলি হচ্ছে বেলটা দিয়ে ফোল্ড করে পরলে খুব সুন্দর করে হচ্ছে সেট করা যায়, আর এটা খুবই স্মার্ট লাগে, যেটা হচ্ছে মেইন একটা ব্যাপার। যারা আমি শুকনা মানুষ, আমাকে কিন্তু একরকম লাগে, যারা একটু মোটামুটি গুলুমুলু বা যারা একটু গুলুমুলু তাদেরকে আমার মনে হয় আর একটু বেশি ভালো লাগে। আমার মতো চিকনি চাউনি আছেন তাদেরকে তো ভালো লাগেই আলহামদুলিল্লাহ, এবং হেলদি আপুদেরকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। আমার মনে হয় যে হেলদি আপুদেরকে আরো বেশি সুন্দর লাগে, ঠিক আছে। আচ্ছা আপু, সবগুলোই অনেক জোস, নিতে মন চাই নিয়ে নেন আপু, লেট করবেন না, ঠিক আছে। আপনাদের কালেকশন মানি রিজনেবল প্রাইস, thank you. হ্যাঁ, সবগুলো হচ্ছে 850 করে যাচ্ছে, এগুলো হোলসেল রিটেল অপশন পাবেন সারা বাংলাদেশে, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকাতে 80, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা, বাই বাই আপুরা।